তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটি হচ্ছে এমপ্লয়মেন্ট ব্যাংক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। আপনি যদি এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করে থাকেন এবং প্রতি মাসে 1500 টাকা করে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু আপনার যে প্রতি মাসে 1500 টাকা করে পাচ্ছেন বা পেতে চলেছেন, আপনারা কিন্তু এই টাকাটি আর পাবেন না, আপনাদের বন্ধ হয়ে যেতে পারে। তো কিছুদিন আগে কিন্তু যুবশ্রী প্রকল্পের যে সমস্ত ক্যান্ডিডেটরা টাকা পান বা পাচ্ছেন তাদের কিন্তু 3 মাসের ডিউ যে ছিল সেই ডিউ টাকাটি কিন্তু পেমেন্ট করে দিয়েছে এমপ্লয়মেন্ট ব্যাংক কর্তৃপক্ষরা। তো এখনও যারা টাকা পাননি আপনারা এই জানুয়ারি মাস পর্যন্ত ওয়েট করে থাকুন, আপনারা অবশ্যই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো সবার আগে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর আপনারা এই সার্চ বাটনে সার্চ দিয়ে দেবেন এমপ্লয়মেন্ট ব্যাংক। এমপ্লয়মেন্ট ব্যাংক বলে সার্চ দেওয়ার পর আপনারা যে এখানে নিচে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংক, জাস্ট এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর আপনারা সরাসরি কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের মেন ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এছাড়া কিন্তু আমি এই ভিডিওটি ডিসক্রিপশানেও এই লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে পারবেন। আসার পর আপনারা কি করবেন, জাস্ট একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 30/1/2025 তারিখ থেকে 18/2/2025 তারিখের মধ্যে অবশ্যই Annexure 3 ফর্মটি অনলাইনে সাবমিট করতে হবে। ও বন্ধুরা, আপনাদেরকে বলে রাখছি এই লিঙ্কটি কিন্তু 30 তারিখ থেকে দেবে। যারা সাবমিট করতে পারবেন না তারা কি করবেন, এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এর সাহায্য নিতে পারেন এবং পরিষেবা তথ্য কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও কিন্তু আপনারা এই কাজটি বা annexure 3 ফর্মটি সাবমিট করতে পারবেন। তো 30 তারিখের পর আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে annexure 3 ফর্মটি সাবমিট করবেন। আজকে যেহেতু 29 তারিখ তার জন্য আমি দেখাতে পারছি না। যারা পারবেন না অবশ্যই বাংলা সহায়তা কেন্দ্র এবং তথ্যমিত্র কেন্দ্রতে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে annexure 3 সাবমিট করার জন্য সাবমিট annexure 3 লেখাটি ব্লিঙ্ক করছে। তো আপনারা এই লেখাটিতে ক্লিক করার পর আপনারা এই annexure 3 ফর্মটি সাবমিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে submission of annexure 3 will be start from 13 January 2025, অর্থাৎ আপনাদের এই annexure 3 ফর্মটি 30 তারিখ থেকে চালু হবে বা 30 তারিখ থেকে আপনারা জমা করতে পারবেন। এই ফর্মটি কিন্তু বছরে দুইবার অর্থাৎ 6 মাস অন্তর অন্তর কিন্তু এই ফর্মটি সাবমিট করতে হয়। অবশ্যই আপনারা প্রতি মাসে যদি 1000 টাকা করে পেয়ে থাকেন বা পাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই আপনারা 30 তারিখ থেকে 18ই ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই annexure 3 ফর্মটি অনলাইনে সাবমিট করবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখছি, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে দাদা আমি 2018 সালে, কেউ 2019 সালে, যুবশ্রী বেকার ভাতা বা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছি কিন্তু এখনও টাকা পাচ্ছি না, তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন ভিউয়ার্স, এই যুবশ্রী প্রকল্পের নাম কখন আসবে, কিভাবে আসবে সেটি আমিও বলতে পারছি না। এটি আপনারা যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে হেল্পলাইন নাম্বার আছে, অর্থাৎ কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনাদেরকে আমি বলে দেবো। ওই কন্ট্যাক্ট নাম্বারটি আপনারা সরাসরি এই যে দেখতে পাচ্ছেন এখানে হেল্পলাইন বা কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আপনাদের কিন্তু এই যুবশ্রী বেকার ভাতা আবেদন করার পর মিনিমাম 5 থেকে 7 বছর ধরে আপনাদেরকে ধৈর্য ধরে থাকতে হবে, তারপরে কিন্তু আপনাদের লিস্টে নাম আসবে। তো ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ আপডেটটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, ধন্যবাদ।